এবার পাইলট তৌকির বোন বিয়ের পিঁড়িতে বসলো। এত তাড়াতাড়ি কিভাবে শোক কাটিয়ে সে নিজের জীবনে এত বড় একটা সিদ্ধান্ত নিতে প্রস্তুত হলো? যেদিকে তার ভাই মারা গিয়েছে, এদিকে ভাবি মৃত্যুসজ্জায়, তার মনে কিরকম ভাবে বিয়ে করার সিদ্ধান্ত আসলো? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তৌকির একমাত্র বোন ছিল সৃষ্টি। ভাই মারা যাওয়ায় কত আহাজারি করে কান্নাকাটি করলো সৃষ্টি, সে কিনা এত তাড়াতাড়ি শোক ভুলে আবার বিয়ের পিঁড়িতে বসলো। সম্প্রতি ভাইরাল হয়ে গিয়েছে তৌকির বোনের বিয়ের ছবি, যেখানে দেখা যায় গোলাপি রঙের একটা শাড়ি পরে বিয়ের সাজে সেজেছে সৃষ্টি। এই ছবি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়ে গিয়েছে। ছবিগুলো তো তাকে বেশ হাস্যোজ্জ্বল দেখা গিয়েছে। সৃষ্টির স্বামী ইঞ্জিনিয়ার, আর সে মেডিকেল থেকে পড়ে এসেছে। তার বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। কেউ কেউ আবার বলছে যে কিছুদিন আগেই তৌকির বোন সৃষ্টির বিয়ে হয়েছে, দুই ভাই বোন নাকি একসাথেই নতুন জীবন শুরু করেছে। আবার কেউ বলছে যে এখনই সে বিয়ের পিঁড়িতে বসেছে। এত তাড়াতাড়ি সে কিভাবে নিজের শোক কাটিয়ে আবারও নতুন করে জীবনের নতুন অধ্যায় শুরু করলো? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।